রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ ভেস্তে যাওয়ায় najmul hossain shanto দের টুর্নামেন্ট শেষ। তবে খেলার দিক থেকে সম্পর্ক শেষ হলেও হিসাব বাকি রয়েছে এখনও। এ গ্রুপে পাকিস্তানের সমান এক পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় গ্রুপের তিন নম্বর হয়ে টুর্নামেন্ট শেষ করেছে শান্ত মেহেদী হাসান মিরাজরা। কিন্তু পকেট ভারী হিসাব এখনও শেষ হয়নি। টুর্নামেন্ট শুরুর আগেই আইসিসি জানিয়ে দিয়েছে পারফরমেন্স অনুযায়ী কোন দল কত টাকা পাবে। অর্থের ভাগ থেকে উভয়ই বাদ যাবে না, এমনকি টুর্নামেন্টে জয় না পাওয়া দলও বাদ যাবে না। সেদিক থেকে সব মিলিয়ে বাংলাদেশ কত নম্বর হয়ে শেষ করবে তা এখনও নির্ধারিত হয়নি। এখন পর্যন্ত একটি দলই পয়েন্ট পায়নি, সেইটি হচ্ছে ইংল্যান্ড। গতকাল আফগানিস্তানের কাছে হারায় বাংলাদেশ পাকিস্তানের মতো টুর্নামেন্ট শেষ হয়েছে ইংল্যান্ডেরও। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের ম্যাচ শেষ হবে এক মার্চে। করাচির সেই ম্যাচ শেষেই টাকার ভাগ বাটোয়ারার হিসাবটা অনেকটা চূড়ান্ত হবে, বিশেষ করে বাংলাদেশের হিসাব চূড়ান্ত হবে। সেদিন একবারে আইসিসির ট্রফির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ইতি ঘটবে। ইংল্যান্ড জিতলে দুই পয়েন্ট নিয়ে টুর্নামেন্টের ষষ্ঠ বা পঞ্চম দল হওয়ার সুযোগ থাকবে। তখন দুই দলের পকেটে সমানভাবে বাংলাদেশি মুদ্রায় এক কোটি উনসত্তর লাখ পনেরো হাজার টাকা ঢুকবে। সঙ্গে টুর্নামেন্টে সুযোগ পাওয়ায় আরও এক কোটি একান্ন লাখ তিন হাজার টাকা যোগ হবে। সব মিলিয়ে তিন কোটি বিশ লাখ আঠারো হাজার টাকা পাবে বাংলাদেশ। আর শেষ ম্যাচে যদি ইংল্যান্ড পরাজিত হয় তবে বাংলাদেশের পকেটে আরও অর্থ বেশি ঢুকবে। কোনো ম্যাচে জয় না পাওয়ায় অষ্টম দল হবে ইংল্যান্ড, তখন বাংলাদেশ হবে ষষ্ঠ। এতে পঞ্চম ও ষষ্ঠ দলের জন্য প্রাইজ মানির হিসাবে বরাদ্দ চার কোটি বাইশ লাখ অষ্টাশি হাজার টাকার সঙ্গে যুক্ত হবে অংশগ্রহণকারীর ফির এক কোটি একান্ন লাখ তিন হাজার টাকা, অর্থাৎ সব মিলিয়ে পাঁচ কোটি তিয়াত্তর লাখ একানব্বই হাজার টাকা। তাই অর্থের দিক থেকে champions trophy র সঙ্গে সম্পর্ক শেষ হয়নি বাংলাদেশের। আগামী মার্চ সব হিসাব নিকাশ চুকে যাবে। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.